মুসারে, তোমার সমাজের মধ্যে এই মহিলার চাইতে কি আর কোনো খারাপ মহিলা আছে না নাই? মুসা বলল, আমার সমাজের মধ্যে এই মহিলার চাইতে নিকৃষ্ট আর কোনো মহিলা নাই। এই মহিলা অত্যন্ত খারাপ, এই মহিলা জিনা করছে, ব্যবসা করছে, এই জন্য দরবার থেকে আমি তাকে তাড়িয়ে দিয়েছি। আল্লাহর নবী মুসাকে বললেন, ও মুসা, তুমি জেনে রাখো, তোমার সমাজের মধ্যে যে সমস্ত মানুষগুলি নামাজ পড়ে না, তারা পুরুষ হোক আর মহিলা হোক, যে সমস্ত মানুষগুলি নামাজ পড়ে না, ওই সমস্ত বেনামাজি পুরুষ আর মহিলাগুলি এই বেশ্যা মহিলার চাইতেও নিকৃষ্ট। জোরে কন না নাউজুবিল্লাহ। ও পর্দানিশীন মায়েরা, খেয়াল করে দেখেন, বেনামাজি একজন মহিলার দাম কত নিম্নে, যে সমস্ত পুরুষেরা নামাজ পড়ে না তাদের দামটা কত নিম্নে, তাদের দাম নাই সমাজের মধ্যে, তাদের দাম নাই। মাগো, বেশ্যা মহিলার চাইতেও বেনামাজি পুরুষটা নিকৃষ্ট, বেশ্যা মহিলার চাইতেও বেনামাজি মহিলাগুলি নিকৃষ্ট। এই জন্য মাগো, 1 নম্বর আমল আপনাদেরকে আমি বলে দিয়ে যাই, জান্নাতে যাওয়ার 1 নম্বর আমল হলো 5 ওয়াক্ত নামাজ পড়া। মাগো, 5 ওয়াক্ত নামাজ পড়েন। মহিলারা জুমার দিন স্বামীকে সুন্দর করে গোসল করায় দেন, জুমার দিন কাপড় চোপড়গুলি পরিষ্কার করে দেন, জুমার দিন ঈদের দিন জানাজার নামাজের জন্য পুরুষদেরকে সুন্দর করে সাজায়া দেন। ও মা, জুমার দিন যদি পুরুষ মানুষের কাপড়গুলি পরিষ্কার করে দেন, তাদেরকে নামাজের জন্য ব্যবস্থা করে দেন। মাগো, পুরুষ মানুষগুলি জুমার নামাজ পড়ে যত সওয়াব পাবে, মহিলারা স্বামীদের এই সমস্ত পোশাক পরিচ্ছদ প্রস্তুতি করে দেওয়ার কারণে জুমার নামাজের সওয়াবটাও আল্লাহ পাক মহিলাদেরকে দান করে দিবে। ও পর্দানিশীন মায়েরা, আপনাদের স্বামীরা ঈদের নামাজ পড়তে যাবে, আপনি ঈদের দিন স্বামীকে গোসল করায় দেন, স্বামীকে সুন্দর করে সাজিয়ে ঈদগার মাঠের দিকে আপনি পাঠায় দেন, স্বামী নামাজে চলে যাবে, আপনি পোলাও কুমড়া পাক করিয়া তার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, আপনার স্বামী ঈদের নামাজ পড়ে কান্নাকাটি করে যত ইবাদত বন্দেগী করে যত সওয়াব পাবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার স্বামীর প্রস্তুতি গ্রহণ করার কারণে আল্লাহ পাক ওই পরিমাণ সওয়াব আপনাকেও আল্লাহ পাক দান করিয়া দিবে। ও পর্দানিশীন মা, আল্লাহ পাক আপনার প্রতি কত ইহসান করছে, কত দয়া করছে। মা, আপনি নামাজি হন, নিজের স্বামীকে নামাজি বানান, সন্তানদেরকে নামাজি বানান, প্রতিবেশীদেরকে নামাজের হুকুম করেন। আলহামদুলিল্লাহ, দেখবেন ইনশাআল্লাহ পারিবারিক জিন্দেগি অত্যন্ত সুখময়, শান্তিময় হবে। সবাই জোরে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এটা হলো 1 নম্বর আমল। 2 নম্বর আমল হলো আল্লাহর নবী বলেন ওয়া সামা শাহরাহা, 1 মাস রোজা রাখা। 3 নম্বর আমল আল্লাহর নবী বলেন ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করা। স্বামীর খেদমত করা মহিলাদের জান্নাতে যাওয়ার 3 নম্বর আমল। কয় নম্বর আমল? 3 নম্বর আমল, স্বামীর খেদমত করে আলহামদুলিল্লাহ আপনারা জান্নাতে যেতে পারবেন স্বামীর খেদমতের বিনিময়ে। স্বামীর খেদমত এটা বিশাল বড় একটা কমন বস্তু।
বিশাল বড় একটা সাবজেক্ট মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো স্বামীর খেদমত। পিতা মাতার পায়ের নিচে হাদিসে আছে সন্তানের বেহেশত, স্বামীর দুয়ার বদৌলতে আল্লাহ পাক রাখছে স্ত্রীর বেহেশত। এই জন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মা, আপনারা স্বামীর খেদমত করেন। স্বামী কিন্তু আপনাদের জন্য বিশাল বড় একটা সাবজেক্ট। স্বামীর খেদমতের বিকল্প নাই। স্বামীর খেদমত ছাড়া কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। বর্তমান যুগের কিছু মহিলা আছে, এরা তো সমাজের জন্য ক্যান্সার, পারিবারিক ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। এরা স্বামীদের খেদমত তো করতেই চাই না। কিছু কিছু মহিলা আছে স্বামীর দিয়ে আরো খেদমত নিবার চায়, আছে না নাই? নিজে খেদমত করবে না, স্বামীর দ্বারাতে নিজের খেদমত করাবার চায়। ভালো কথা, একজন আরেকজনকে পারস্পরিক সহযোগিতা করব, এটাই ধর্মের কথা। যে আমাকে আমার স্ত্রী খেদমত করব, আমিও চাবো আমার স্ত্রীর খেদমত করার জন্য, এটা মানবতার কথা, ভালো কথা। কিন্তু আল্লাহ পাক স্বামীর মানটা স্ত্রীর চাইতে আল্লাহ পাক বেশি করে দিয়েছে। হাদিসের মধ্যে আছে, কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো মহিলাদের ম্যানেজার। মহিলাদেরকে কন্ট্রোল করার দায়িত্ব হলো পুরুষদের। একটা পরিবারের, একটা ফ্যামিলির অভিভাবক হলো স্বামী। স্ত্রী যদি কোনো পরিবারের অভিভাবক হয়, তাহলে ওই সংসার কিন্তু টিকবে না, ওই সংসার কিন্তু বেশি দিন যাবে না, ওই সংসার আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। যে পরিবারের মুরব্বী স্বামী থাকে, পুরুষ মানুষ থাকে, ওই পরিবারের মধ্যে আল্লাহ পাক খায়ের বরকত দান করে। এই জন্য তো হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলছেন, যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী মহিলা হয়, ওই রাষ্ট্রের মধ্যে কোনোদিন খায়ের বরকত হয় না, ওই রাষ্ট্রের মানুষ কোনোদিন সাফল্যমণ্ডিত হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার পর্দানিশীন মায়েরা ভালো করে খেয়াল করে শুনেন, আপনারা যদি সংসারের গৃহিণী প্রধান যদি আপনারা হন, আপনাদের সংসারের মধ্যে ক্ষতি আসবে। পুরুষ মানুষ যদি একটা সংসারের প্রতিনিধি হয়, আলহামদুলিল্লাহ ওই সংসারের মধ্যে খায়ের বরকত আসবে। এই জন্য পুরুষের যে কি দাম, স্বামীর যে কতটুকু দাম হাদিসের মধ্যে আসছে, একটুখানি খেয়াল করে শুনেন, স্বামীর দাম কত বড়, স্বামীর দামটা কত বড়।
কথা কষ্ট বাবা, তোরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। চুপ করে বসে থাকবি, একটাও নড়বিও না।
অপর্দানিশীন মায়েরা ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন একজন স্বামীর কত বড় দাম। আল্লাহর নবী বলেন, লাউ আমুরু আহাদাল্লি আহাদিন আইয়াসজুদা লা আমারতুল মারআতা আইয়াসজুদা লিজাওজিহা। আমি যদি মহিলাদেরকে হুকুম করতাম সেজদা করার জন্য, আমি যদি ইসলামী শরীয়তের মধ্যে সেজদা করাটা বৈধ মনে করতাম, মহিলাদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা দিও। আল্লাহু আকবার। একজন স্বামীর কত বড় দাম, সেজদা করা যদি শরীয়তের মধ্যে বৈধ থাকতো, তাহলে মহিলাদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীর পায়ে কি দিও, সেজদা দিও। একটা স্বামীর কত বড় গুরুত্ব, আল্লাহু আকবার। এই জন্য মা স্বামীর খেদমত করেন, স্বামীর কথা মোতাবেক চলেন। বর্তমান যুগের অনেক মহিলা আছে, দুঃখ লাগে, স্বামীর সাথে অহংকার করে, কথা কন না কেন, অহংকার করে, আমি তো জমিদারের মাইয়া, তুমি তো রিক্সা চালক, তুমি তো দিন মজুর কামলা, তুমি তো গরিব মানুষের ছেলে, আহা, স্বামীকে কষ্ট দেয়। ও পর্দানিশীন মায়েরা, এই ধরনের কথা আপনি কেন বলেন? আপনি যতই জমিদারের মাইয়া হন না কেন, আপনি যতই তালুকদারের মেয়ে হন, যতই এমপি মন্ত্রীর মেয়ে হন না কেন, আপনার দাম তো হযরতে খাদিজার চাইতে বেশি না, আপনার দাম তো হযরতে ফাতেমার চাইতে বেশি নয়। ফাতেমার দাম আপনার চাইতে অনেক গুণে বেশি ছিল, খাদিজার দাম আপনার চাইতে অনেক গুণে বেশি ছিল। তাই কি ফাতেমার আলীর খেদমত করে নাই? হযরতে খাদিজা কি আল্লাহর নবীর খেদমত করে নাই? আয়েশা সিদ্দিকা আবু বকরের কন্যা, তারপরেও তো আল্লাহর নবীর খেদমতের জন্য ছিল পাগল পারা। কথা কোন ঠিক কিনা? ও পর্দানিশীন মা, আপনারা মাইকে যারা বাসা থেকে আলোচনাগুলি শুনছেন, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মা, আপনি যত বড় প্রধানমন্ত্রী, আপনি যত বড় মানে মন্ত্রী সাহেবের মেয়ে হন, চেয়ারম্যানের মেয়ে হন, মেম্বারের মেয়ে হন, জমিদার তালুকদারের মেয়ে হন, আপনার বাবা যতই বড় লোক হন না কেন, কিন্তু আপনি যখন পরার ঘরের সংসার করার জন্য আসছেন, অবশ্যই স্বামীর এতাআত করে, স্বামীর আনুগত্য করে, স্বামীর কথা মেনে আপনার সংসার করতে হবে। স্বামীর উপর আপনি ডিনাই করতে পারবেন না, অহংকার করতে পারবেন না। একজন স্বামী দিনমজুর কামলা হোক, একজন স্বামী রিক্সা চালক হোক, একটা স্বামী দেখতে কাল্য হোক, দেখতে অসুন্দর হোক, দেখতে খাটো হোক আর বাটো হোক, আপনার স্বামী যেই হোক না কেন, ইনি হবে আপনার জান্নাতের স্বামী। জোরে কন্যা সুবহানাল্লাহ। অপর্দানিশীন মায়েরা, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে জান্নাতের অধ্যায় আল্লাহর নবী বর্ণনা করতে গিয়া জান্নাতের অধ্যায়ের মধ্যে আল্লাহর নবী একটা হাদিস বলেছেন, দুনিয়ার স্বামীরা যতই কাল্য হোক, দেখতে অসুন্দর হোক, দুনিয়ার স্বামীগুলি খাটো হোক আর বাটো হোক, মাগো আপনার এই স্বামী যখন জান্নাতে যাবে, হাদিসের মধ্যে আসছে আপনার স্বামী দুনিয়াতে কাল্যে থাকলেও আপনার স্বামীর চেহারা জান্নাতে ঢুকার দিন পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি সুন্দর হয়ে যাবে। ও মা, আপনার স্বামী দুনিয়াতে খাটো হোক বাটো হোক না কেন, জান্নাতে যখন আপনার স্বামী ঢুকবে তখন পূর্ণিমার চাঁদের চাইতেও চেহারা সুন্দর থাকবে, টোলফিকার বডি থাকবে, 33 বছরের যুবক থাকবে। মাগো আপনার চেহারা, আপনার স্বামীর চেহারা অত্যন্ত সুন্দর হবে। এই জন্য মা, দুনিয়াতে যার স্বামী দেখতে খাটো বাটো, যার স্বামী দেখতে একটু কালো ময়লা, মাগো একটুখানি ধৈর্য ধারণ করেন, দুনিয়ার দিন তো অল্প দিন, 60 বছর 70 বছর পার হলেই তো মাশাআল্লাহ আপনার কিয়ামত হয়ে যাবে। তারপরেই তো আপনি আপনার স্বামীকে নিয়ে জান্নাতে যাবেন। মাগো অল্প দিন ধৈর্য ধারণ করেন, আপনার স্বামী জান্নাতি স্বামী হবে, এই স্বামীকে আপনি অবহেলা করিয়েন না। দুনিয়ার মহিলারা স্বামীকে যখন গালিগুলোজ করতে থাকে, হাদিসের মধ্যে আছে, কিছু মহিলা আছে স্বামীকে দেখবার পাই না, স্বামীর সাথে কেমন জানি খারাপ ব্যবহার করে, স্বামীর কথা শুনলেই ঝনঝন ঝনঝন করে, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, স্বামীকে মাইনে নিতে চাই না। ও পর্দানিশীন মা, আপনি যখন আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করেন, জান্নাতের হুরগেলমানগুলি আপনাকে ভর্ৎসনা করতে থাকে। জান্নাতের হুরগেলমানগুলি বলতে থাকে, ও দুনিয়ার মহিলারা, তোমরা তোমাদের স্বামীদেরকে কেন কষ্ট দাও? তোমরা তোমাদের স্বামীদেরকে কেন আঘাত দাও? মনের মধ্যে কেন তাদেরকে আঘাত দাও, কষ্ট দাও? তোমাদের স্বামীরা তোমাদের কাছে অল্প দিন থাকবে, তারপরে তো তোমাদের স্বামীগুলি আমাদের কাছে চিরদিনের জন্য চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের হুরগেলমানগুলি দুনিয়ার মহিলাদেরকে ভর্ৎসনা করতে থাকে, ও দুনিয়ার মহিলারা রে, তোমাদের স্বামীদেরকে তোমরা কষ্ট দিও না, তোমাদের স্বামীরা তোমাদের কাছে অল্প দিন থাকবে, তারপরেই তো তোমাদের স্বামীরা আমাদের কাছে চলে আসবে। এবার জান্নাতি হুরগেলমানগুলি সুন্দর করে একটা গান গাইতে থাকে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকুতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু।
দুনিয়ার ওই সমস্ত মহিলাদেরকে জান্নাতের হুরগেলমানগুলি ডেকে ডেকে বলতে থাকে, ও দুনিয়ার মহিলারা, তোমাদের স্বামীদেরকে নিয়ে আমরা জান্নাতের মধ্যে অফুরন্ত অনন্তকাল থাকব,
জান্নাত কোনোদিন শেষ হবে না, অফুরন্ত অনন্তকাল আমরা জান্নাতের মধ্যে থাকব। দুনিয়ার মহিলারা রে, তোমাদের স্বামীরা তোমাদের জন্য একটু মার্কেট কমাই করলে তোমরা মন খারাপ করো, আর ওই স্বামীরা জান্নাতের মধ্যে আইসা আমাদের সাথে অফুরন্ত অনন্তকাল থাকবে। আমরা কোনোদিন তাদের প্রতি মন খারাপ করব না, তাদের প্রতি আমরা সন্তুষ্ট থাকব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও পর্দানিশীন মায়েরা, ভালো করে।